বন্ধুরা, সিভিতে রেফারেন্স দেওয়া নিয়ে আমাদের মধ্যে নানা ধরনের কনফিউশন কাজ করে। এর মধ্যে সর্বপ্রথম যে কনফিউশনটা কাজ করে সেটা হচ্ছে আমি কি সিভিতে রেফারেন্স দিব নাকি দিব না। আরেকটা হচ্ছে যে আমি সিভিতে রেফারেন্স যদি দেই আমি কার রেফারেন্স দিব, দেন হচ্ছে আমি কয়টা রেফারেন্স দিব। এই প্রশ্নগুলোর বা এই কনফিউশনগুলোর সলিউশনটাই আমি দিচ্ছি এই ভিডিওতে। প্রথম যে কনফিউশনটা যে আমি আসলে সিভিতে রেফারেন্স দিব কি দিব না। দেখুন, একটি প্রফেশনাল সিভির ক্ষেত্রে বা একটি স্ট্যান্ডার্ড সিভির ক্ষেত্রে রেফারেন্স হচ্ছে সম্পূর্ণ অপশনাল, একদম অপশনাল একটা পার্ট। কেন অপশনাল? আপনি যখন একটা সিভি কোথাও সাবমিট করছেন তখন আপনি ইন্টারভিউ কল পাওয়ার জন্য কিন্তু সাবমিট করছেন, সরাসরি চাকরির জন্য না। অর্থাৎ আপনি সিভি দেওয়া মাত্র আপনার চাকরি হয়ে যাচ্ছে না, আপনাকে একটা কোম্পানি ইন্টারভিউতে রাখছে। তো প্রথমেই আপনি এইটুকু আগে ক্লিয়ার হয়ে নেন যে আপনার ইন্টারভিউ কল পাওয়ার জন্য কি আপনার রেফারেন্সের দরকার আছে? কখনো না। আপনার ইন্টারভিউ কল পাওয়ার জন্য প্রয়োজন আছে আপনার এক্সপেরিয়েন্স, আপনার অ্যাচিভমেন্ট, আপনার স্কিল ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে তাহলে রেফারেন্সের ব্যাপারটা সিভিতে কেন আসছে? এটা প্রচলিত হয়ে আসছে, ভুল হোক সঠিক হোক, এটা একটা আগের প্রচলন বা ট্র্যাডিশনাল যেটাকে বলে। আর রেফারেন্সের যে ব্যাপারটা সেটা তাহলে আসলে কি? দেখুন, এইচআর এর ভাষায় রেফারেন্স চেক বলতে একটা কথা আছে। সেটার মানে হচ্ছে যে কোনো একটা কোম্পানি যদি আপনাকে তাদের রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে আপনাকে সিলেক্ট করে থাকে তাদের কোম্পানিতে জব দেওয়ার জন্য, তখন সে কোম্পানি আপনার রেফারেন্স চেক করতে পারবে এবং রেফারেন্স চেক করার জন্য that company will ask for your references. অর্থাৎ কোম্পানি তখন আপনাকে বলবে যে আপনার প্রিভিয়াস অর্গানাইজেশন বা আপনি যেখানে পড়াশোনা করেছেন আপনার কোনো টিচার, এদের রেফারেন্স দেওয়ার জন্যে। আপনি যখন এদের রেফারেন্স দিবেন তখন সে কোম্পানি কি করবে, আপনার সম্পর্কে রেফারেন্স চেক করবে। অর্থাৎ আপনি আগের কোম্পানিতে কেমন ছিলেন বা তাদের আরও যা কিছু জানার আছে তারা জানতে পারে। এটাকে এইচআর এর পরিভাষায় বলা হয় রেফারেন্স চেক। এখন কথা হচ্ছে তাহলে আপনি ইন্টারভিউ কল পাওয়ার জন্য যখন ডকুমেন্টটা সাবমিট করছেন এবং সেই সময়টাতে আপনার সিভিতে রেফারেন্সের প্রয়োজন নেই। তারপরেও যেহেতু আমাদের দেশে অনেক ধরনের রিক্রুটার রিক্রুটমেন্টে কাজ করে থাকেন বা অনেকের অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে, তো সেক্ষেত্রে আমরা বলি যে ফ্রেশাররা অ্যাটলিস্ট যেন রেফারেন্সটা দিয়ে দিয়ে দেয় তাদের সিভির মধ্যে। তো আবার এন্ট্রি লেভেলে যারা আছে এক দুই বছর কাজ করেছে তারা যেন দেয়, সো that easily তাদের সম্পর্কে ইন্টারভিউতে ডাকার আগেই যদি কোনো কোম্পানি চায় কোনো খবর নিতে বা কোনো ইনফরমেশন নিতে, তারা যেন নিতে পারে। আবার হচ্ছে যারা ক্যারিয়ারের শুরুর দিকে সেলসে কাজ করে, অনেক সময় দেখা যায় যে সেলসে মাঠ পর্যায়ে যারা কাজ করে থাকে তারা একটা কোম্পানির কিছু পেন্ডিং রেখে তারা আরেকটা কোম্পানিতে চলে যাচ্ছে, বা তার হয়তো অনেকগুলো ক্রেডিট রিকভারি করার ছিল বা কালেকশন ডিউ ছিল, সেগুলো কোম্পানিকে না বুঝিয়ে দিয়ে সে হয়তো সুইচ করছে। সেক্ষেত্রে কোম্পানি কি করে, আগে থেকে একটু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করে। তো এই জন্য যদি আপনার সিভিতে রেফারেন্স আপনি একান্তই দিতে চান, সেক্ষেত্রে আপনি দুটো রেফারেন্স দিলে এনাফ। এখন এখানে আপনি কার কার রেফারেন্স দিবেন?
দুটো রেফারেন্সের মধ্যে আপনি যদি কয়েক বছর, দু চার বছর কাজ করে ফেলেন, মানে দু চার বছরের আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স হয়ে যায়, সেক্ষেত্রে আপনি দুটো রেফারেন্সই আপনার প্রফেশনাল লাইফ থেকে দিবেন। আপনি যাকে রিপোর্ট করতেন, আপনার লাইন বস বা আপনার ডিপার্টমেন্ট হেড, যদি আপনাকে সে চিনে থাকে বা আপনার সম্পর্কে জেনে থাকে, ওনাদেরকে আপনি আপনার রেফারেন্স হিসেবে সিভিতে ইনক্লুড করতে পারেন। তবে যাকে আপনি সিভিতে রেফারেন্স হিসেবে অ্যাড করবেন, চেষ্টা করবেন তার পারমিশন নিয়ে নেওয়ার। আর যারা ফ্রেশার আছেন, তারা যখন সিভিতে রেফারেন্স অ্যাড করবেন, তখন অবশ্যই আপনার ডিপার্টমেন্টের লেকচারার, প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওনাদেরকে, অর্থাৎ আপনার ফ্যাকাল্টিতে যারা ছিলেন ওনাদেরকে আপনার সিভিতে রেফারেন্স হিসেবে দিবেন এবং অবশ্যই অবশ্যই ওনাদেরকে অবগত করবেন। সো রেফারেন্স এটা অপশনাল ব্যাপার, তবে কিছু কিছু ক্ষেত্রে যদি দিতে হয় সেক্ষেত্রে হচ্ছে দুটো রেফারেন্স দিবেন এবং ওনাদের রেফারেন্সগুলো দিবেন, আর যার রেফারেন্স দিবেন তাকে অবশ্যই অবশ্যই ইনফর্ম করে নেবেন। আশা করছি এ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আর অবশ্যই জবে প্রফেশনাল সিভি দিয়ে আবেদন করবেন। আর প্রফেশনাল সিভি বানানোর বিশ্বস্ত জায়গা হচ্ছে H R perception. Thank you.